ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির 2029-2031 মেয়াদের বার্ষিক সাধারণ সভা গতকাল সকাল 11টায় ডায়াবেটিক সমিতির মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। বিদায়ী সভাপতি মীর নাসির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সাইফুর রহমান। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখার আমির আবু বকর মোহাম্মদ আলী আজম। মূল বক্তব্য রাখেন 3 বছর মেয়াদী নবনির্বাচিত কমিটির সভাপতি মোয়াজ্জেম হোসেন। নবনির্বাচিত কমিটির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু, সহসভাপতি জাহিদুজ্জামান মনা এবং আক্তারুজ্জামান। সাধারণ সদস্যদের মধ্যে বক্তব্য রাখেন ইসলামউদ্দিন, আনিসুর রহমান খোকা, সাবেক ইউপি চেয়ারম্যান বিল্লাল হোসেন এবং আসিফ ইকবাল মাখন প্রমুখ। সভায় নবনির্বাচিত কমিটির সভাপতি মোয়াজ্জেম হোসেন বলেন, ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির প্রতিষ্ঠার পর থেকেই এখানে সাধারণ ডায়াবেটিক রোগীরা বঞ্চিত, অবহেলিত। আমরা গণতান্ত্রিকভাবে নির্বাচন করে এই সমিতির দায়িত্ব নিয়েছি। আমরা এখানকার সকল অনিয়ম দূর করে একটি রোগী বান্ধব হাসপাতাল গড়ে তুলতে চাই। আমরা সেবার জন্যই এখানে এসেছি। এখানে যা যা প্রয়োজন আমরা তার সবটুকু দেওয়ার চেষ্টা করব। সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু বলেন, আমরা নির্বাচনের সময় একটি ইশতেহার ঘোষণা করেছিলাম। আমাদের যারা নির্বাচিত করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে আমাদের নির্বাচনী ইশতেহার পুরোপুরি বাস্তবায়নের চেষ্টা করে যাব। অনুষ্ঠান সঞ্চালনা করেন কামরুজ্জামান কামাল এবং প্রস্তাবিত বাজেট ও অডিট রিপোর্ট উপস্থাপন করেন হাফিজুর রহমান।